কিছু মিনিটের জন্য হয়ে যান না একজন জাহাজি। জাহাজে কর্মরত অবস্থায় আমি বিভিন্ন রকম চ্যালেঞ্জ এবং প্রতিকূল পরিস্থিতি ফেস করেছি। সাগরে রাতে আকাশের চাঁদ দেখতে যতটা সুন্দর, ততটাই রাতের কালো মেঘগুলো ভয়ঙ্কর। দিন ও রাতগুলো নিজেকে ভাটায় অথবা জোয়ারে ভাসতে দেখেছি। কিছু রাত আলোর তৃষ্ণায় কাটিয়েছি। কখনো ঝলমলে আকাশ সকালবেলা গিফট পেয়েছি, কখনো সূর্যর প্রখর তাপে নিজেকে পুড়িয়েছি, কখনো ইঞ্জিন রুমের গরমে নিজের ঘামে নিজেকে বয়েল করেছি, কখনো বা উত্তাল ঢেউ এসে পা ভিজিয়ে ফিরে গেছে। এক সময় মানুষ নতুন একটা ভূখণ্ডের খোঁজে জাহাজে করে বেরিয়েছিল। দিন শেষে কারো কর্মস্থল থেকে ঘরে ফিরতে হয়, কারো বা জাস্ট ঈদগুলোতে ফেরা হয় ঘরে, কখনো বা সেটাও না।
If you like this video, don't forget to give a thumbs up. যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমাকে সাপোর্ট করতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন অথবা ভিডিওটাতে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।